শক্ত হও তবে পাথর হইওনা। হৃদয় রাখো খোলা, থাকুক ভালোবাসার নাড়া। ঝড় এলে টিকবে যারা, তারাই গড়বে কাল। কিন্তু মনে রেখো, সহানুভূতি নয় কখনো ব্যর্থতার জাল। জীবনের যুদ্ধ শুধু নয়, ভালোবাসারও খেলা। দৃঢ় থাকো নিজের মাঝে, দিও না কাউকে হেলা। স্বপ্নের পেছনে ছুটবে, হোঁচট খাবে বারবার, তবু চোখে জল রেখো, আবার উঠবে বারংবার। লোকে বলবে নরম মন বোকা, কিন্তু জানো তো, সেই মনই গড়ে নতুন জ্যোতি ছোঁয়া আলোর রোদ্দুর। পাহাড়ের মতো অটল থেকো, নীতি হোক তোমার ঢাল, তবে হৃদয়ে রেখো নদীর মতো প্রবাহিত ভালোবাসার ডাল। শক্ত হও তবে পাথর হইও না। কারো কান্নায় থেমে থেকো, মানবতা নয় ভুলে যেও না। কারণ মানুষ হয়ে জন্মেছি আমরা, বিষাদেও জাগে জয়ের প্রহরা।